পৃথিবী টাকার গোলাম। আমরা জীবনে যাই করি না কেন, অনেক সময় ন্যায়পরায়ণতা কাজ করি, আবার অন্যায় অনেক সময় কাজ করি, অন্যায় সহ্য করি, সব কিছু কিন্তু টাকার জন্য। অনেক সময় প্রতিবাদের অনেক কথা থাকে, বলতে পারি না। এ না বলার কারণ হচ্ছে টাকা। তো পৃথিবীর সব কিছু আসলে টাকার উপর ডিপেন্ডেবল। টাকাই মানুষকে ভালো করে, আবার এই টাকাই মানুষকে, এই পৃথিবীতে টাকা যে কতটা গুরুত্বপূর্ণ আপনি তখনই বুঝবেন যখন একটা পরিবারের মধ্যস্থ জায়গা থেকে যখন আপনার কাঁধে পরিবারের পরিচালনার যে দায়িত্ব সেটা আসবে, এবং ওই জিনিসটা তখনই খুব কঠিন হয়ে যায় যখন আপনি কারো অধীনস্থ জব করেন। যেমন মনে করেন আপনি ছোটোখাটো একটা কর্পোরেট বলেন কিংবা কোম্পানি বলেন কিংবা সরকারি বেসরকারি উভয়ই বলি আমরা, যদি আপনার উপরস্থ কর্মকর্তা কোনোভাবে পজিটিভ হয় সেক্ষেত্রে তো মাশাআল্লাহ ভালো। যদি কোনোভাবে তার ভিতরে ওই অহংকার দম্ভটা থাকে যে না, আমার অধীনে তো তারা কর্মরত, অর্থাৎ আমি তাদের বস, ওই মেন্টালিটি যদি আপনার ভিতরে থাকে তাহলে ওই ব্যক্তির আন্ডারে যখন আপনি জব করবেন তখন ওই জবটা হবে আপনার কাছে মানে চরম একটা কষ্টের। কারণ আপনাকে হয়তো উনি বেতন দিবে, যেটাই করুক, কিন্তু ওই শান্তি যে একটা আছে মানসিক কর্মপ্রতিষ্ঠানে, ওই জিনিসটা আসলে থাকবে না। তো অন্যের অধীনে জব করা এইটা যে কতটা কষ্টের, যদি কোনোভাবে আপনি পরিস্থিতি মোকাবেলা হন, অর্থাৎ আপনার যে কাঙ্ক্ষিত যতটুকু আশা, ওই আশা থেকে যদি আপনি কোনোভাবে ব্যর্থ হন, তখন আপনার কর্মপ্রতিষ্ঠানকে মনে হবে এটা আজাবের কারখানা। আমাদের সমাজে এরকম অনেক মানুষ আছে, আপনাকে সীমিত আকারে তিনি হয়তো পারিশ্রমিক দিবেন, কিন্তু প্রয়োজনে আপনাকে যেভাবে পরিচালনা করবেন মনে হয় যেন আপনাকে 50 থেকে 1 লক্ষ টাকার মতো আপনাকে স্যালারি দেয়। এত টাকা স্যালারি দেয়, তা আপনি তার কথা শুনবেন না কেন? একটু তো টর্চার তিনি করতেই পারে। অথচ এই জিনিসটাই করে যারা 6, 7, 8, 10 কিংবা 12, 13, 15 এই পারিশ্রমিক, অর্থাৎ এই বেতনের মধ্যস্থ যে কর্মচারী আছে তারাই কিন্তু বেশি এই চাপ থাকে, অর্থাৎ অশান্তিমূলক কর্মপ্রতিষ্ঠানে থাকে বেশি। এখন এইটা আপনার কাছে তখনই দুঃখজনক বেশি হবে যখন আপনি অনার্স মাস্টার্স করবেন, বাংলাদেশে অনেক ফাংশন থাকা সত্ত্বেও আপনি জব কোনোভাবে হচ্ছে না, করতে পারতেছেন না। এখন পরিবার কিংবা আপনার সংসার, আপনার ব্যক্তিগত লাইফ পরিচালনার লক্ষ্যে আপনাকে এই কাজগুলো বাধ্যতামূলক করা লাগতেছে, হয়তো নিজেকে চলার জন্য।
তো এই সময়কালীন ওই লাইফটা যখন লিড করবেন, এর থেকে কষ্টের আসলে, কারণ আপনি কিছু বলতে পারবেন না, আপনি নিরুপায়। আপনি চাইলেও যে সরে যাবেন ব্যাপার না কোনো, আপনার জায়গা 24 ঘন্টাও লাগবে না, 12 ঘন্টার ভিতরে ফিল আপ হয়ে যাবে। কিন্তু আপনি প্রত্যুত্তরে যে অন্য একটা জব খুঁজবেন, বর্তমান বাংলাদেশে সেরকম আসলে কন্ডিশন নাই বললেই চলে। অর্থাৎ আপনি এত কিছু মেনেও জব করবেন, কিন্তু আপনার মানসিক যে একটা শান্তি, এটা কিন্তু উধাও হয়ে যাবে। তো আমরা আসলে এরকম পরিস্থিতি যারা আছি, অর্থাৎ লেখাপড়া একটু করেও বাংলাদেশের অনেক ফাংশন থাকা সত্ত্বেও হয়তো আমরা ওইভাবে ট্রাই করি না, যোগ্য স্থানে যেতে পারি না, বা কোনোভাবে টিকে আছি কোনো একটা জায়গায়। তো আমাদের আসলে এতটা কষ্ট সহ্য করতে হয়, মানসিক, শারীরিক। মানসিক সমস্যাটা হচ্ছে আমি বেটার কোনো কিছু করতে পারতেছি না, যেটাই আমি অর্জন করতেছি এটাতে আমি আসলে টেনে টুনে আমার জীবন কোনোভাবে পার করতেছি, আমি বুঝতে পারতেছি না যেগুলো আমার হচ্ছে না। এই যে না বলার একটা ব্যর্থতা, এইটা সব থেকে বেশি কষ্টের। আপনার ভিতরটাকে খুঁজবে না। এরপরে আপনি যদি মন জয় করতে পারেন, হয়তো আপনি অনেক ফেসিলিটিতে পেতে পারেন, কিন্তু আপনি যদি মনের বিরুদ্ধে তাদের কাজকর্ম করেন, সেক্ষেত্রে আপনি আরও চাপে। অর্থাৎ ওই মানসিক যতটুকু আপনি ইনকামের মধ্যে দিয়ে স্বস্তি পান, ওইটা হয়ে যায় তখন আরও নরক একটা ব্যাপার। অর্থাৎ আমাদের এই পরিস্থিতিতে আমরা যারা আছি, জীবনের মানেটা আসলে বুঝি হাড়ে হাড়ে যে জীবনটা আসলে অতীব কষ্টের। এই পৃথিবীতে টাকা না থাকা যে কত কষ্টের, মনে হয় জীবনটাকে একটা ব্যর্থতার মানে বিষয়। কেন আমার কাছে টাকা নেই, আমি আসলে মানুষই না, এ পৃথিবীতে বেঁচে থাকার আমার মতো কোনো মানুষের যোগ্যতাই নেই, এরকম একটা নিজেকে মনে হয়। তো যাই হোক, আল্লাহ আসলে সবাইকে ভালো রাখুক, আল্লাহ যার যতটুকু যোগ্যতা আছে সে যোগ্য স্থানে রাখুক, এটি হচ্ছে মূলত আমার ব্যক্তিগত চাওয়া। নয়তো যখন দেখবেন আপনি যোগ্য স্থানে নেই, তখন আপনার জীবন পরিচালনাটা এই কষ্টটা আসলে আপনি নিজেও বয়ে বেড়াতে পারবেন না। কারণ আপনার কাঙ্ক্ষিত, আপনার যতটুকু ক্ষুধা, আপনি যদি ততটুকু না খেয়ে সামান্য কিছুতে পেট ভরেন, এতে ক্ষুধার জ্বালাটা কিন্তু আরও বেশি। তো যাই হোক, আসলে আজকে কথাটা বললাম মূলত ওই টাকার জন্য। অনেক সময় আমি ছোটোখাটো একটা জব করি সন্ধ্যার পরে, তো টাকাটা আমার কাছে আসে অনেক সাময়িক সময়ের জন্য, আমার না, আমার প্রতিষ্ঠানের। কিন্তু দেখি অনেক মানুষ অনেক কষ্টের মধ্যে দিয়ে আসে, টাকা নিয়ে যায়, আবার শেষ হয়, কেউ দিতে পারে না, কেউ দুই একটা কথা শোনে, সবই কিন্তু টাকার জন্য।
কারো পরিবার, কারো মা বাবা, সন্তান, মানে প্রত্যেকটা মানুষের সমস্যা শুধু এই টাকা। দেখবেন যার কাছে টাকাটা আছে সে খুব ভালোভাবেই আছে, আপনার কাছে যে নেই আপনার কষ্ট দুঃখ তার কখনই গায়ে লাগবে না। এবং এই টাকা যার কাছে আছে সে আপনার থেকে যদি 100 ভাগ করলে যে যোগ্যতা হয় তার যদি নাও থাকে, এই টাকাটার জন্য কিন্তু তার যোগ্যতাটা অনেক বেশি আপনার থেকে। তো এর জন্য কথাটা বলি যে আসলে পৃথিবী অমানুষ হতে বাধ্য করে।